অভিযুক্তদের আইনজীবীদের সমন পাঠাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। এ বিষয়ে উদ্বেগ প্রকাশ সুপ্রিম কোর্টের।
পুলিশ ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি আইনজীবীদের সমন পাঠাচ্ছে, যারা অভিযুক্ত আইনি পরামর্শ দিচ্ছেন কিংবা আদালতে তাদের হয়ে উপস্থিত থাকছেন। গত মাসে এমন পর্যবেক্ষণের কথা জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল সুপ্রিম কোর্ট। এবার এই বিষয়ে স্বতঃপ্রণোদিত মামলাও রুজু করল শীর্ষ আদালত। সম্প্রতি এক অভিযুক্তের হয়ে মামলা লড়া এক আইনজীবীকে সমন পাঠায় গুজরাট পুলিশ। সুপ্রিম কোর্টের মতে এইভাবেই সমন পাঠানো আইনি পেশার স্বাধীনতাকেই দুর্বল করে তুলবে এবং সেই সঙ্গেই ন্যায় ব্যবস্থায় প্রভাব ফেলবে। এরপরই 4 জুলাই মামলাটি রুজু করা হয়। প্রসঙ্গত, ইডি সমন পাঠিয়েছিল দুই বর্ষিয়ান আইনজীবী অরবিন্দ দাতার ও প্রতাপ বেণুগোপালকে। এরপরই প্রতিবাদ শুরু করে বার অ্যাসোসিয়েশন। শেষ পর্যন্ত ইডি সমন প্রত্যাহার করে দেয় এবং পরে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেয়, ইডি প্রধানের অনুমতি ব্যতিরেক এইভাবে আইনজীবীদের ডাকা হবে না। গত 25 জুন বিচারপতি কেভি বিশ্বনাথন ও বিচারপতি এন কে সিং এর বেঞ্চ উদ্বেগ প্রকাশ করেছিল পুলিশ ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এহেন আচরণকে ঘিরে এবং বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছিল প্রধান বিচারপতি বি আর গাভাই। অবশেষে শীর্ষ আদালত স্বতঃপ্রণোদিত মামলা রুজু করল। আগামী 14 জুলাই এই মামলার শুনানি হওয়ার কথা প্রধান বিচারপতি, বিচারপতি কে বিনোদ চন্দ্রন ও বিচারপতি এন ভি আনজারিয়ার বেঞ্চে। National bureau report, News Vanguard.